বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতী আপনাদের সামনে যে আলোচনাটি নিয়ে হাজির হলাম, সে আলোচনাটি হলো, দুনিয়াতে যদি আল্লাহকে কেউ না দেখে তাহলে হাসরের দিন আল্লাহ যদি সামনে দিয়ে ঘুরে আসা যাওয়া করে তাহলে আল্লাহকে চিনবে কি করে? আপনি যদি কোনো মানুষ দেখেছিলেন 20 বছর আগে, আপনি স্বপ্নে দেখেছেন একটা মানুষ আপনার সামনে এসেছে, ঘুম ভাঙার পরে আপনি ভাবছেন এই মানুষটিকে তো আমি 20 বছর আগে কথা বলেছিলাম, দেখেছিলাম। তখন আপনি স্বপ্ন ভাঙার পরে আপনি সেই লোকটাকে চিনেছেন যে এই লোকটির সাথে সাক্ষাৎ হয়েছে। তো এখন কথা হলো, আপনি এমন কিছু লোককে স্বপ্ন দেখেছেন, ঘুম থেকে উঠে লোকগুলাকে মনেই করতে পারছেন না তারা কারা, কোথায় ছিল, কিভাবে কি। তাহলে বোঝা গেল বাস্তব তাদেরকে আপনি কখনো দেখেননি বিধায় আপনি স্বপ্নযোগে এদেরকে চিনতে পারছেন না। তাহলে বোঝা গেল কি, দুনিয়াতে যদি কেউ আল্লাহকে না দেখতে পারে তাহলে হাসরের দিন তিনি অন্ধত্বই থাকিবে। আর এটিও বলা হয়েছে, দুনিয়াতে যারা আমি আল্লাহকে দেখলো না, দেখার চেষ্টা করলো না, হাসরের দিন তারা অন্ধ হয়ে উঠবে। তাহলে আল্লাহ যদি হাসরের দিন সামনে দিয়ে ঘোরাফেরা করে, আমি তাকে চিনব না। কেন চিনব না? আমি দুনিয়াতে বেঁচে থাকতে আমি তাকে দেখিনি। আর আল্লাহ এমন কথা বলেনি যে দুনিয়ায় থেকে আমাকে কেউ দেখতে পারবে না। এমন কথা কোনো হাদিস বা কোনো গ্রন্থ বা কোরআনখানিতেও এমন কথা বলেননি যে দুনিয়াতে আমাকে দেখতে পাবেন না। বরঞ্চ এটি বলা হয়েছে, দুনিয়ায় আমাকে যে না দেখলো এবং দেখার চেষ্টাও করলো না, হাসরের দিন অন্ধ হয়ে উঠবে। তাহলে মূল বিষয় হলো এটি যে আমাদের দুনিয়াতে থেকে কিভাবে আল্লাহর সাক্ষাৎ পেতে পারি, কিভাবে আল্লাহর সাক্ষাৎ পেতে পারি এবং কি কি সাধনা লাগবে এবং মুর্শিদের কাছে গেলে আমাদের কোন কোন জিনিসগুলো দরকার, কোন কোন জিনিসগুলো মুর্শিদের কাছে চেয়ে নেব বা মুর্শিদ আমাদেরকে দেবে। কারণ একটি কথা আছে, কোরআন পড়ব হাদিস পড়ব, তবে কি আর মুর্শিদ ধরতে হবে? আর সেই কোরআন হাদিসের মধ্যে তো মুর্শিদ ধরার কথা আল্লাহ বলেছে। আচ্ছা, এখন একটা হলো বাক শক্তিতে কোরআন, যে কোরআন নিজে কথা বলে, আরেকটা নির্বাক কোরআন যা আমাদের পড়ে বুঝে নিতে হয়। তাহলে কোরআনের প্রকারভেদ অবশ্যই আছে। আর সেই বাক কোরআন হিসেবে কামেল মুর্শিদ যিনি যা কিছু বলবে সেই কথাগুলোই মনে করতে হবে কোরআনের কথা। আচ্ছা, তো এখন বিষয় হলো যে আমি বইতে পড়েছি যে বইয়ের মধ্যে পড়েছি গাড়ির ইঞ্জিনের এই পার্ট এখানে, ওই পার্ট ওখানে, এটা লাগালে এটা হয়, সেটা লাগালে সেটা হয়, এটা কিন্তু থিওরিক্যাল। আর মুর্শিদ আপনাকে দেখিয়ে দেবে প্র্যাকটিক্যাল। তাহলে প্র্যাকটিক্যালে যদি আমরা যাই তখন কি হবে, যে মুর্শিদ বলবে তুমি কে পৃথিবীতে এসেছো, তোমার কি পরিচয়, রুহানি জগতে তোমার কি নাম আল্লাহ রেখেছে, আর সেই নামটি তোমার দেহ কোরআনের মধ্যে কোথায় লেখা আছে। এই সর্বপ্রথম নিজেকে চিনতে হবে, নিজের নাম নিজে জানতে হবে। কারণ আমার নাম যদি আল্লাহ রুহানি জগতে রেখে থাকে, রুহানি জগতে যদি আল্লাহ আমার নাম রেখে রাখে যে এই আমার নাম এবং সেই নাম আমার দেহ কোরআনের মধ্যে লিখে দেওয়া হয়েছে, সেই দেহ কোরআনের মধ্যে যে আমার নাম পরিচয়টি আছে সেটি যখন আমার মুর্শিদ বায়াত করার সময় দেখিয়ে দেবে যে এই তোমার পরিচয়, আর সেই পরিচয়ে সেই নামে একদিন আল্লাহ ডাক দেবে হাসরের ময়দানে, তখন সেই নাম যদি আমার নিজের নাম যদি আমি নিজে না জানি, তাহলে আমাকে ডাকলে আমি তো সম্মুখ দিব না। তাহলে বোঝা গেল কি, যে দুনিয়ায় যারা অন্ধ আখেরাতেও তারা অন্ধ থাকবে। এমন একটা আয়াতকে এরকমভাবে বলা হয়েছে, যে কথাটি আল্লাহ বলেছেন দুনিয়ায় যারা আমাকে দেখলো না এবং দেখার চেষ্টা করলো না তারা হাসরের দিন অন্ধ হয়ে যাবে। এই আয়াতটি কি লেখা হয়েছে, দুনিয়ায় যারা অন্ধ আখেরাতে তারা অন্ধ, এই কথার দ্বন্দ্ব কোন দিন হবে বাস। যাই হোক, এই কথাকে করলাম পাঁচ, সামনের দিকে বাড়িয়ে বলবো যে দেখেন, এই পৃথিবীতে আমাদেরকে আল্লাহ পাঠিয়ে দেওয়ার আগে আমাদের নাম পরিচয় আমাদের দেহ কোরআনের মধ্যে লিখে দিয়েছে, সেই লেখা আমরা দেখি না, বুঝি না। তাই একজন কামেল মুর্শিদের কাছে যাই এটি বুঝতে হবে, এবং যিনি কামেল হবে তিনি এই পরিচয়পত্র আমার দেহ কোরআন থেকে নিজ নয়নে দেখাবে এবং নামটি পড়িয়ে দেবে। এই হলো একটা বিষয়। যখন আমি আমার নিজকে চিনব তখনই আমার রবকে আমি চিনতে পারবো, যাকে বলা হয়েছে মান আরাফা নাফসাহু ফাকাদ আরা রব্বাহু। সর্বপ্রথম তুমি তোমার নিজেকে চিনো, তোমার নাম পরিচয় জানো, এরপরে তুমি তোমার রবের সন্ধান পাবে, রবকে চিনবে, জানবে। তবে বলা হয়েছে যে সর্বপ্রথমে নিজকে চেনার কথা বলা হয়েছে। আচ্ছা, এই হলো একটা বিষয়। আরো একটা বিষয় হলো কি, যে কালিমাটির এত মূল্য, সেই কালিমাটি আল্লাহ মানুষের মধ্যে কোথায় রেখেছে, নিজ মুর্শিদ সে বায়াতের দিন দেখিয়ে দেবে যে দেখো এই তোমার নাম পরিচয়, এই তোমার কালেমা, এই তোমার অবস্থান। তাহলে এই জিনিসগুলো যখন আমি পাবো এবং মুর্শিদের দেওয়া সেই সাধনগুলো যখন আমি নিব, তখন আমি নিয়মিত যখন সেই সাধনা, সেই আমল, সেই কর্ম আমি করব এবং সুন্দর চরিত্র গঠন করব, প্রেমে ভক্তিতে থাকব এবং সৎ হয়ে থাকব, তখন কি হবে?
তখন সে আল্লাহ কিন্তু একটি কথা বলেছে, যে নিজেকে পবিত্র করলো সেই সফল কাম। আর সে পবিত্র করতে হলে কি পবিত্র করব? দেহের অজু পানি দ্বারা করছি, আত্মার অজু করিয়ে দেবে যার যার মুর্শিদ। এবং সেই আত্মার অজু কি দিয়ে করতে হয় তা আমি জানি না বা আপনি জানেন না, তাহলে সেই কামেল মুর্শিদ আপনাকে আত্মার অজুর ব্যবস্থা দেবে। এইভাবে তোমরা করলে তোমার আত্মার অজু হবে। মানুষ মৃত্যু হলে কিন্তু দেহের সাজা হবে না, দেহ মাটির সাথে মিশবে, কিন্তু আত্মার সাজা হবে। এবং সেই আত্মার অজু যদি না হয় তাহলে কিন্তু নির্ভয় আমরা কখনোই হতে পারবো না। আমাদের ভয়ে ভয়ে থাকতে হবে, কিন্তু শেষে ধরা খেতে হবে যে তোমরা আমার কামেল মুর্শিদের কাছে কেন যাওনি এবং তোমরা এই বিষয়গুলো কেন জানোনি, আজ তোমরা জাহান্নামের অধিবাসী। তো এবার আসবো যে আল্লাহকে দেখতে হলে দুনিয়াতে কি কি করতে হবে, কোন সাধনাগুলো করতে হবে, এবং সেই সাধনাগুলো করে আল্লাহর সাক্ষাৎ একবার যিনি পায় তিনি বহুবার পায়। তাও আমি বলবো যে কোন কোন সাধনাগুলো আমাদের লাগবে। যে প্রেমের মানুষ বলে তারে এই পিঞ্জর হতে ছেড়ে গিয়া ঘুরে আবার আসতে পারে, এই দমের কোঠায় চাবি দিয়া হাস্তিকে নেস্তি করিয়া ফানাফিল্লার হালে গিয়া শ্রীকলা নগরে এই পরম বন্ধুর হবে দেখা বরজক শহরে। বরজক শহর কাকে বলা হয়েছে? মুর্শিদের যে পেশা নেই, মুর্শিদের যে রূপ স্রোত, এই রূপ স্রোতকে নিয়ে আপনার আমার ফানাফিল্লার দেশে, ধ্যানের দেশে চলে যেতে হবে। তখন সেই স্রোত বদলে হবে নবীর গঠন, সেই নবীর নূরে সর্ব অঙ্গ জুড়ে দিলিতে হইবে রৌশন, সেই রৌশনী করিয়া ফিরে ফানাফিল্লার হালে গিয়া শেষে দেখবে নিরঞ্জন। তাহলে নিরঞ্জনকে দেখলেই শুধু কিন্তু আমাদের হবে না, এই নিরঞ্জনকে আমাদের আপন করে নিতে হবে। যেমন নিরঞ্জনের ইচ্ছা হয়েছে, সে আমার সাথে সাক্ষাৎ দিয়েছে, কথা দিয়েছে, কিন্তু এই নিরঞ্জন তার নিজের ইচ্ছায় এসেছে। এখন আমারও তো ইচ্ছা আছে যে আমার ইচ্ছায় বা আমার মনে চাইলে যেন তাকে দেখতে পারি, এরকম একটা অবস্থানে যেতে হবে। দেখেন, মানুষ বিবাহ করবে, একটা বউ দেখে এসেছে, মেয়ে দেখে এসেছে, তখন দেখে পছন্দ হয়েছে, এতে কিন্তু সে সংসার করতে পারবে না। তবে সংসার করতে হলে তার সাথে বিবাহ হতে হবে, তার সাথে ভালো সম্পর্ক হতে হবে। ঠিক আল্লাহকে দেখলেই তো হয়ে যাবে না, নিরঞ্জনকে দেখলেই তো হয়ে যাবে না, তার সাথে সম্পর্ক হতে হবে, তার সাথে আয়ত্তদিন হতে হবে, তার আয়ত্ত আমি, আমার আয়ত্ত তিনি। তারপর কি হবে? আপনার সাথে তার লেনা দেনা হবে, কথা হবে। যে সৃষ্টিতত্ত্ব, আত্মতত্ত্ব, যত গভীর তত্ত্ব আছে সমস্ত তত্ত্বর শিক্ষা তার কাছে আপনি পাবেন। তবে তিনি আকারে সাকারে নিরাকারে তিনটি জায়গায় আছে। তাহলে আকারে থাকলে আদমে, আর নিরাকারে থাকলে যেই ভাণ্ডে যাবে সেই ভাণ্ডের রূপ ধরবে। তো এরকম ভাবে যদি আমরা বুঝে নিতে পারি, তাহলে আমরা কিন্তু সহজেই আল্লাহর প্রতি প্রেমিক হতে পারি, আল্লাহকে লাভ করতে পারি, আল্লাহকে দেখে নিতে পারি। তাই বলবো, হে সমস্ত জগতবাসী, যে একজন মুর্শিদ আপনাকে যখন দমের সাধনা দেবে, আল্লাহ কিন্তু এই দমের সাথে আসা যাওয়া করে দুই নয়নে দেখি না। এই দমের সাধনার সাথে পাশাপাশি যখন ধ্যানের সাধনা, চিক সাধনা এবং বিভিন্ন ত্যাগ করা যায়, তাহলে কি হবে? তিনি কোনো একদিন আপনাকে সাক্ষাৎ দিয়ে আপনার সাথে সম্পর্ক করে নেবে। তখন আপনি তার প্রিয়, আপনার প্রিয় তিনি। তখন কি হবে? তখন তার সাথে ঘন ঘন দেখা হবে, কথা হবে। তখন আপনি এই দুনিয়ার মানুষের সাথে যেরকম চলাফেরা করতেন, আপনার চলাফেরা সম্পূর্ণ আলাদা হয়ে যাবে। কারণ উপর থেকে আপনি যে শিক্ষা পাচ্ছেন, সেই শিক্ষা অনুসারে আপনি সৃষ্টির দিকে দৃষ্টি দিয়ে এমন একটা অবস্থানে পৌঁছে গেছেন, তখন আপনি কথা কম বলতেছেন, আপনি গভীর হয়ে গেছেন, আপনি খাওয়া দাওয়া কমিয়ে দিয়েছেন, আপনার বিভিন্ন কিছু দমন হয়ে গেছে। তখন জিনিসটা কোন দিকে চলে গেল? যে একটা কলসের মধ্যে যখন পানি ভরা থাকে তখন সেই কলসটা চুপ থাকে, আর যদি অর্ধেক পানি থাকে তবে লটর পটর যেরকম মানুষ বেশি কথা বলে নিজেকে থামিয়ে রাখতে পারে না, তেমনি করে কলসের পানি যেমন থামে না যদি অর্ধেক থাকে, এবং না থাকলে চুপ থাকে পানি, আর যদি ভরপুর থাকে তাও চুপ থাকে, আর অর্ধেক থাকলে বাজে বেশি। তাই বলবো হে সমস্ত জগতবাসী, একজন কামেল মুর্শিদের কাছে গিয়ে এই জিনিসগুলো চিনে নিন, জেনে নিন এবং আল্লাহর সাক্ষাৎ ঘটাবার চেষ্টা করুন এবং সেই সাক্ষাতের ফলে আল্লাহর সাথে ভালো সম্পর্ক করার চেষ্টা করুন ইনশাআল্লাহ। তাহলে এই মানব জীবন ধন্য হয়ে যাবে। হে সমস্ত জগতবাসী, আজকের এই আলোচনাগুলো আপনাদের সাথে করলাম। যদি ভালো লাগে তো আলহামদুলিল্লাহ, যদি খারাপ লাগে তবু জানাবেন। আমাদের চ্যানেলটিকে যারা নতুন আছেন সাবস্ক্রাইব করে নেবেন। পরবর্তী কি আলোচনা চাইছেন তাও বলবেন। সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।